আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট আমজাদ হোসেন, উনি বান্ন বছর বয়স। ওনার দুই বছর ধরে কোমরে ব্যথা ছিল, যেটা কোন দিক দিয়ে যায় একটু দাঁড়ায় দেখায় দেন তো।
এই সাইড, সাইড।
এই সাইড দিয়ে, হ্যাঁ। এবং আর আর কি কি অসুবিধা হইতো হাঁটতে বা ইয়েতে?
হাঁটতে, বসতে, বসে পায়খানা করতে, প্রসাব করতে সমস্যা আসলো। এখন পায়খানা প্রসাব করতে আর সমস্যা হয় না।
আচ্ছা, অসুবিধা নেই। তো উনি আমাদের কাছে প্রথম এসেছেন বসেন দেড় মাস আগে। তো আমরা উনি আরেকটা জিনিস বলতে হবে যে ওনার সোরিয়াসিস, উনি known case of psoriasis. Psoriasis এক ধরনের বাত, যারা আমজনতা তাদের জন্য। তো এটা উনি ওনার এটার জন্য স্কিনে ম্যানিফেস্টেশনও ছিল, এটার জন্য ওষুধ খেয়ে এটা ঠিক আছে উনি এখন এখন জিনিসটা কন্ট্রোলে আছে। তো এই অবস্থায় আমরা ওনাকে দেড় মাস আগে এসেছে, আমরা পনেরো মানে এক মাস পরে ইঞ্জেকশন দিচ্ছি, গত পনেরো দিন আগে। আজকে পনেরো দিন পরে ফলো আপে এসেছে। আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনার আমাদের যে ইন্টারভেনশন আপনাদেরকে আমরা করেছিলাম, আমরা ইন্টারভেনশন করার পরে আপনার হলো কোমরের ব্যথা বা পায়ের দিকে যে ব্যথাটা চলে যায় সেটা কি অবস্থা, আগে আপনি কি নিচে বসতে পারতেন কিনা, এখন কি অবস্থা, এগুলো একটু বলেন।
আগে কোমরের ব্যথা এখন মোটামুটি নাই বললেই চলে, কিন্তু পায়ের ব্যথাটা একটু আছে, কিন্তু এখন বসতে পারি, উঠতে পারি, সমস্যা হয় না। ব্যথা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এখন সিক্সটি পার্সেন্টই নাই, ফর্টি পার্সেন্টের মতো পায়ের মাংসে আছে।
একটু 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 বসে দেখান। আলহামদুলিল্লাহ। এখন দাঁড়ায়।